এটা যেন কিংস পার্টি টাইপের এবং সরকারি সহযোগিতায় না হয়ে
আমরা নূতন রাজনৈতিক দলের নামে সরকারের ছত্রছায়ায় কোনো কিংস পার্টিকে সমর্থন করব না। নূতন রাজনৈতিক দল আসুক, তাদেরকে আমরা স্বাগত জানাবো, রাজনৈতিকভাবে আসুক। যেটা বলছেন লন্ডন থেকে ফিরে এসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। তাই আমরা সেই সালাউদ্দিন আহমেদের আরও বিভিন্ন রাজনৈতিক বিষয়ে জনাব তারেক রহমান কখন ফিরবেন সেই বিষয়ে কথা বলছে। তাই চলুন আমরা কথা না বাড়াইয়া আমরা তার মুখেই শুনি কথাগুলো। যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন।
বাংলাদেশে বর্তমানে ফেসিবাদ বিরোধী যে ঐক্য, জাতীয় ঐক্য এবং গণ ঐক্য গড়ে উঠেছে, সেটা রাজনৈতিক সংস্কৃতি হিসাবে চর্চা করাটাই আমাদের জন্য এখন প্রধানতম চ্যালেঞ্জ হওয়া উচিত। এবং আমি মনে করি এর অন্যথা হলে ফেসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আর যে কোনো কৌশল অবলম্বন করে বা যে কোনো বাহানায় গণতান্ত্রিক সিস্টেমে যাওয়ার বা নির্বাচনের বিষয়ে বিলম্ব করার যে কোনো কৌশল জনগণ প্রত্যাখ্যান করবে। সুতরাং যত শিগগির সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত।
নিচ দিয়ে আমাদের হাতে ধরা দেয়।
প্রাতিষ্ঠানিক সংস্কার, আইনি সংস্কার এবং মাঠের সংস্কারের জন্য বেশি সময় লাগার কথা না। প্রস্তুতি একই সাথে নিয়ে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে আমরা যেতে পারি সেদিকে মনোযোগ দেওয়ার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো। ধন্যবাদ।
সালাউদ্দিন একটা কথা যে নতুন
গতকাল প্রধান উপদেষ্টা ওই রূপা হকের সাথে বলেছে যে চলতি বছরের ডিসেম্বর অথবা পরের বছরের জুনে, মানে মাঝামাঝি নির্বাচনের একটা রূপরেখা, মানে একটা রুট ম্যাপের কথা বলছে,
ডেডলাইনটা একটা
সেটা একটি ধারণা, কিন্তু সংশ্লিষ্ট সকল মহল রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে একটি নির্দিষ্ট রুটম্যাপ দেওয়াই হবে উত্তম কাজ।
সেটা আপনারা কিভাবে দেখছেন?
এমনি ভাষা ভাষা একটি সময়ের ধারণা দেয়া, এটা আমার মনে হয় না যে সকল পক্ষকে সন্তুষ্ট করতে পারবে, এবং সঠিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটি রুটম্যাপ প্রদান করাই হবে ওনার জন্য সবচাইতে জরুরি কাজ।
সালাউদ্দিন একটা প্রশ্ন, এই যে নতুন করে রাজনৈতিক দল হচ্ছে, শোনা যাচ্ছে যে এই মাসেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে পারে, বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, ছাত্র এবং জনতার সমন্বয়ে যে রাজনৈতিক দলটা হবে, এটাকে বিএনপি কি মনে করে?
আর গণতান্ত্রিক পরিবেশে এবং বাংলাদেশের এই অবস্থায় নতুন রাজনৈতিক শক্তির যদি উদয় হয় আমরা স্বাগত জানাবো, তবে সেটা যেন কিংস পার্টি টাইপের এবং সরকারি সহযোগিতায় না হয়ে তারা সুষ্ঠু ধারায় রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, সেটাই ভালো।
সালাউদ্দিন ভাই, আপনি ওখানে
আপনি তো চেয়ারম্যান সাহেবের সঙ্গে নিশ্চয়ই আপনার দেখা হয়েছে আজকে, ওনার বার্তাটা কি? আর হচ্ছে
নির্বাচনের কথা বলছেন, নির্বাচনের জন্য কি বিএনপি প্রস্তুত? আপনাদের কি সেই প্রস্তুতি আছে?
বা ওনার আসার বিষয়ে প্রস্তুতি আপনি জানেন কেন?
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য, থাকার জন্য আমাদের সকল প্রয়াস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। অন্যথায় ফ্যাসিবাদ বিরোধী শক্তি এবং তাদের দোসররা আশকারা পেতে পারে, সেটা আমরা বুঝতে পেরেছি। ইতিমধ্যে সেরকম বিভিন্ন কর্মকাণ্ড জাতি প্রত্যক্ষ করেছে। আর নির্বাচন তো আমাদের সবসময় প্রস্তুতি থাকে, একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল হিসেবে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুতি রাখি এবং পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের সেই নির্বাচনের প্রস্তুতি প্রতিক্ষণেই আছে।
ওনার আসার বিষয়ে কিছু আসবেন কবে?
সালাউদ্দিন ভাই, অ্যাক্টিং চেয়ারম্যান দেশে ফেরার বিষয়ে কিছু বলেছেন কিনা?
এখনো পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবেন উনি।
আর সংবিধান বাতিলের একটা কথা উঠছে, এটা কিভাবে দেখছেন? বাহাত্তরের?
বলা হচ্ছে সংবিধান কবর দেওয়ার কথা বলা হচ্ছে, আপনারা বিএনপিতে কি মনে করেন?
এ বিষয়ে এগুলো ইতিমধ্যে আলাপ আলোচনা হয়েছে। সংবিধানকে কখনো কবর দেয়া যায় না।
ওকে,
সালাউদ্দিন ভাই, ভাই
আমরা যে রিপাবলিক, সেই রিপাবলিক এবং যে সংবিধান এখন আছে সেটার পরিবর্তন পরিবর্তন সংশোধনই হবে আমাদের জন্য সর্বোত্তম পন্থা। এ বিষয়ে আগেও কথা বলেছি। ধন্যবাদ।
ওকে,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সঙ্গে কি রাজনৈতিক বিষয়ে বা নির্বাচন বিষয়ে কোনো পরামর্শ, ওনার পরামর্শটা কি?
হয়েছে অবশ্যই, আপনারা জানতে পারবেন।
ওকে।